বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক।
ছাত্র জনতার আন্দোলনের মুখে আওয়ামী লীগ সরকার ক্ষমতা ছাড়ার পর বদলে যায় পরিস্থিতি। প্রাণ বাঁচাতে এক একজন রথী মহারথী সীমান্ত পেরিয়ে ভারতে যাওয়ার চেষ্টা করেন। অনেকে ধরাও পড়েন সীমান্তরক্ষী বাহিনীর হাতে। পরিস্থিতি যখন কিছুটা নিয়ন্ত্রণে, তখন কলকাতায় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী Asaduzzaman Khan কামালকে ঘোরাঘুরি করার খবর ছড়িয়ে পড়ে নেট দুনিয়ায়। বৃহস্পতিবার দুপুরে বর্ডার গার্ড বাংলাদেশের সদর দপ্তরে আয়োজিত সংবাদ সম্মেলনেও আসে সেই প্রসঙ্গ। খোদ বাহিনী প্রধানও জানেন না কোন পথে ভারতে গেছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী।
এটা আমারও প্রশ্ন। তো উনি কোন দিক দিয়ে গেলেন সেটা যদি যাওয়ার কোনো তথ্য পেতাম অবশ্যই আমরা তাকে আটক করতাম। এখন উনি কিভাবে কোন দিক দিয়ে গেলেন সেটা একটা প্রশ্নের বিষয়, কখন গেলেন সেটাও জানি না।
সাম্প্রতিক আন্দোলনে কৌশলগতভাবে BGB ছাত্রদের পক্ষে ছিল বলেও জানান বাহিনী প্রধান। তার দাবি, নিরাপত্তার প্রশ্নে কোনো অবস্থাতেই ছাড় হবে না।
BGB র সর্বোচ্চ চেষ্টা ছিল, সর্বাধিক চেষ্টা ছিল যাতে একটি প্রাণও BGB র হাতে মৃত্যু না ঘটে। হেলিকপ্টার ব্যবহার করতে বলা হয়েছিল র্যাবের মতো, BGB র হেলিকপ্টার আন্দোলনের জন্য ব্যবহার করা হয়নি। সেজন্য আমাদের টাইম টু টাইম আগের স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে এবং রাষ্ট্রীয় পর্যায়ের নেতাদের কাছে কৈফিয়ত দিতে হয়েছে অসংখ্যবার। সরকারি আদেশ পালন করার মতো পরিস্থিতি দেখিয়ে অনেক কিছু আমরা ভিতরে ভিতরে করেছি। সীমান্ত রক্ষার জন্য আমরা বদ্ধপরিকর। বিএসএফকে আমরা কোনো ধরনের ছাড় যেটা নিয়ম নীতির বাইরে আমরা দিব না, অতটুকু আশ্বাস আপনাদেরকে দিতে চাই।
দুর্গাপূজায় পরিস্থিতি অস্বাভাবিক করার পাঁয়তারা নিয়েও দেশবাসীকে সতর্ক করা হয় BGB র সংবাদ সম্মেলন থেকে।
দুর্গাপূজায় কোনো ঝামেলা কিংবা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার সম্ভাবনার কথা যদি বলি, অবশ্যই আছে। অনেক স্যাক্রিফাইসের মধ্য দিয়ে যে অপার সম্ভাবনার দ্বার খুলে দিয়েছে, সেটাকে অস্থিতিশীল করার জন্য বা নস্যাৎ করার জন্য বিভিন্ন চক্র কাজ করছে।
এবারের পূজায় সীমান্ত লাগোয়া মন্দিরগুলো নিরাপত্তার চাদরে থাকবে বলেও জানানো হয়।
ছাড় দিয়ে কোনো কিছু হবে না।
দেবাশিস রায়, সময় সংবাদ, ঢাকা।
বর্ডার সিকিউরিটি ফোর্স আমি আমাদের দেশের।